উন্নয়ন থেকে।
অবশ্যই হচ্ছে। তারা তো গোষ্ঠীদ্বন্দ্বেই ব্যস্ত আছে। তারা নিজের পদকে কি করে আটকিয়ে রাখবো, পদ যাতে না যায়, যেন তেন প্রকারে মানুষের কি হলো তা নিয়ে তো তাদের কোনো মাথা ব্যথা নাই। তাদের মাথা ব্যথা নিজেদের পোস্ট কি করে ধরে রাখবো, সেই পোস্টে কি করে থাকা যায়, কতটা ওয়েল মেরে, কতটা যেভাবে ভুল তথ্য দিয়ে নিজেদের ক্ষমতায় কি করে আঁকড়িয়ে থাকবো, এটাই তো তাদের উদ্দেশ্য। সাধারণ মানুষ নিয়ে তো তাদের কোনো চিন্তা ভাবনা নেই।
কিন্তু তৃণমূল দলটা কি কন্ট্রাক্টরের রাজ?
তৃণমূল দল
কন্ট্রাক্টরের রাজে চলছে?
কন্ট্রাক্টরই তো সারা দেশ চলছে। কন্ট্রাক্টর তো তারাও একটা লাইসেন্স প্রাপ্ত কন্ট্রাক্টর, যারা নিয়ম মেনে কন্ট্রাক্টারি পেতে চায় বা নিতে চায়, সেটা গোটা দেশ চলছে। তো শুধু
আসলে কিন্তু এই দ্বন্দ্বটা কন্ট্রাক্টরের রাজ নিয়ে, রাজনীতি করতে আসে।
সেটা আপনারা অনুসন্ধান করুন, আমিও কিছু বলবো না, কিন্তু দ্বন্দ্ব আছে এটা সবাই জানে। আর সেই দ্বন্দ্বর যখন অতিক্রম করবে তার ফল কি হতে পারে, যেটা ভাঙড় হয়েছে, যেটা সাঁইথিয়া হয়েছে, সেটা যেন মুর্শিদাবাদে না হয়, এটাই আমি আগাম সতর্ক করছি। কিন্তু তিনি তেনার বাবার জমিদারি ভরতপুরে ঢুকবে, বড়ুয়ায় ঢুকবে, নওদায় ঢুকবে, সে বেলডাঙ্গাতে ঢুকবে, রেজিনগরে ঢুকবে, এই তো তাদের
আপনি যার উপেক্ষা করে বলছেন সে নিজের ওয়ার্ডে গেছে লোকসভা ভোটে, এটা কি এটা কি রাজ্য জানে না?
এসবের মূল্যায়ন হওয়া উচিত।
এটা কি রাজ্য
নিজে লোকসভাতে সে নিজে জেলার সভাপতির দায়িত্ব থেকে তার নিজের ওয়ার্ডে তিন নম্বর হয়েছে, এক নম্বর কংগ্রেস, দুই নম্বর বিজেপি, তিন নম্বরে হয়েছে। তাহলে এসবের মূল্যায়ন আবার তারা পুরস্কৃত হচ্ছে, এই তো ব্যাপার।